আমার জন্য একটা ব্যাড নিউজ। সেটা কি? কালকে গেছি ব্যাংকে, কালকে ইসলামী ব্যাংকে গেছি, ওখানে আপনার 80-90 কোটি টাকা নিয়ে গেছি। দাঁড়ান, 80-90 কোটি টাকা নিয়ে গেছি। তো শোনা, ইসলামী ব্যাংক এমন একটা নাম করা ব্যাংক, সরকারি ব্যাংক এটা, অথচ এই 80-90 কোটি টাকাই মানে ব্যাংকে রাখার যায়গা পেলো না। এটা মানা যায়? কালকে দুপুর 2টা বা 2:30টার দিক দিয়ে ব্যাংকে গেছি, যে বলতেছি আমার এত টাকা, 80-90 কোটি টাকা ব্যাংকে রাখা লাগবে, একটা বিল পাইছি। তো ওনারা বলে যে এত টাকা তো স্যার আমরা রাখতে পারতেছি না। কেন এত টাকা রাখতে পারবেন না কেন? বলে যে পাবলিকের যে টাকা আছে, তো ওই টাকা রাখার পরও আপনার টাকা আমরা রাখার জায়গা আমরা পাবো না। তো ওইটা কি হইলো, এটা মানা গেল? তো কি আর করব, চলে আসলাম। তো আমার কথা হইছে যে আমার থেকে তো আরও অনেক বেশি টাকাওয়ালা লোক মধুপুর আছে, তাই না? তো আমি যেরকম টাকাওয়ালা, আমার যেরকম মানে টাকা পয়সার অভাব নাই, এরকম আরও টাকাওয়ালা তো মধুপুর আছে। তো তাদের জন্য তো ব্যাপারটা রিস্ক হয়ে যায়। আমার ঘরে কোটি কোটি টাকা, আমার ঘরে বিছানা নিচে ড্রয়ারে যেখানে হাত দিবেন শুধু টাকা আর টাকা। তো বিষয়টা হচ্ছে এটা তো আমার জন্য রিস্ক, তাই না? মানুষ তো আমাকে ভালো মতো এসে বলবে না যে আমার কাছে টাকা নেই, আমি খুব অভাবে আছি, তো আমাকে কিছু টাকা দেন, তাই না? মানুষ কিন্তু এটা কখনো বলবে না। কি করবে? আমাকে মারধর আঘাত টাঘাত করে আমার টাকাগুলো লুটে নেবে। তো এইটা তো বড় ইয়া না, তাই না? আমার কাছে চাইলে তো আমি এমনিতেই দিয়ে দিব টাকা, তো কারণ আমার তো টাকা পয়সার অভাব নাই। তো এখন ব্যাপারটা হয়েছে ব্যাংকেও টাকা রাখতে পারলাম না, এখন কি করি এত টাকা পয়সা, হ্যাঁ? তো যাই হোক, এখন বিষয়টা হইতেছে আপনাদের যদি কারো টাকা লাগে, আমি কিছুক্ষণ আগেও বললাম, এখনও বলতেছি, আপনাদের যদি কারো টাকা লাগে তো আমাকে জানাবেন, বিকাশ নাম্বার দিবেন, অবশ্যই আমি আপনাদের জন্য টাকা পাঠাবো। এই যে কিছুক্ষণ আগে একটা পান খাইলাম, 10 কোটি টাকা দিয়ে আসলাম, একটা পান 10 কোটি টাকা দিয়ে আসলাম। তো ভাই আমার মুখে বা আমার কাছে কোটি টাকার নিচে কোনো আলাপ নাই। আমি ওই লাখ হাজার এগুলা আমার মানে ইয়ে না, হ্যাঁ, আমার মুখে শুধু শুনবেন কোটি টাকা। তো কোটি টাকার নিচে আমি কথা বলি না, এ হলো আমার মানে অবস্থা। তো অবশ্যই আপনি একটু হলেও বুঝতে পারতেছেন যে আমি আসলে কোন অবস্থায় আছি বা আমার কত টাকা পয়সা, এটা আপনারা একটু হলেও বুঝতে পারতেছেন। তো আমি আসলে যে চাপা পিটাই না, সেটা কিন্তু দুপুরে একটা ভিডিও আমি আপলোড করছিলাম, সেখানে কিন্তু আমার টাকা পয়সা একটু হলেও আপনাদেরকে দেখাইছি। তো এই হলো অবস্থা। এখন যাব খাইতে, ক্ষুধা লাগছে। তো ভিডিওটা আবার বেশি লং হয়ে গেলে তো আপনারা আবার দেখবেন না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আর যাদের টাকা পয়সা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, হ্যাঁ।